বন্ধুত্ব এমন কিছু বন্ধু থাকা লাগবে রাত দুইটার সময় ময়রা গেছেন বাইরে বৃষ্টি হচ্ছে আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন সেভাবে ময়রেই তো গেছে এখন তো বৃষ্টি হচ্ছে গিয়া কি হবে কালকে সকালে যাব এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে যেই গ্রুপ যেই গ্রুপ যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি বৃষ্টি কিচ্ছু বুঝি না ওক সমস্যায় আছে এখনই যাব এই রকম একটা গ্রুপ খুঁজে বের করবেন আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই পরিবার স্বাস্থ্য আর এরকম কিছু ফ্রেন্ডস আছে আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির থেকে আপনি সাকসেসফুল এই তিনটা জিনিস হাইলি ইউ হ্যাভ টু বাস আর কিচ্ছু চাওয়ার দরকার নেই আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে তারা পছন্দ করবে না তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন তারা পছন্দ করবে না আপনি ইকবাল ভাইয়ের অনুষ্ঠানে সেখানে তারা কথা বলতেছেন আপনার কাছের লোকজন আপনাকে বলবে ও তো ব্যবসা ও তো নষ্ট হয়ে গেছে রাত বারোটার সময় এসে কি করে না করে অনেক কিছু বলবে সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবে আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নেই আপনি যদি সৎ হন আপনার ব্যবসা যদি ঠিক থাকে আপনি আপনার মতো করে কাজ করবেন আর সফল সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে দোস্ত আমি জানতাম তুই কিন্তু সফল হবে আয় দোস্ত আয় বুকে আয় এই গ্রুপ থেকেও সাবধান ট্রাস্ট মি পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না পই পই করে হিসাব রাখবেন ডায়রিতে দরকার লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম একটা সাপোর্ট চেয়েছিলাম কে দেয় নাই আর কে দিয়েছে যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন বিকজ ইউ মাস্ট কিপ ইউর এনিম ইস ক্লোজার খুব কাছে রাখতে হবে যে কে কি শেষ করার একটা কথা হচ্ছে যে আপনার ভালো অনেকেই দেখতে পারবে না মানুষজন কখনোই যত টাকাই হোক যত ক্ষমতাশালী হোক দিন শেষে এক লাখ যত কুটিপতি যাই হোক দিন শেষে সে এক লাখ দিন শেষে তার নিজের কাছে নিজের আনন্দ না থাকলে কোনো লাভ নেই